ছাত্র জনতার অভূতপূর্ব ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পরে দেশ জুড়ে জ্বালাও পোড়া ও ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়েছে দুর্বৃত্তরা। সংখ্যালঘুদের উপর নৃশংস আক্রমণ, ভাস্কর্য এবং শিল্পকর্ম ভাঙচুর, থিয়েটার দলের উপর আঘাত এবং জ্বালাও পোড়াও চলছে নির্বিচারে। এই প্রেক্ষাপটে উদ্বিগ্ন বাংলাদেশের থিয়েটার কর্মীরা। তারা মনে করেন, শিল্পী, শিল্প স্থাপনা এবং শিল্পকর্ম দেশের সম্পদ। গণ অভ্যুত্থানকে কেউ যেন কালিমা লিপ্ত করতে না পারে সেদিকে কড়া নজর রাখার প্রতি গুরুত্ব আরোপ করেছেন বিক্ষুব্ধ থিয়েটার কর্মীরা। পাশাপাশি আন্দোলনকারী শিক্ষার্থী সহ দেশের আপামর জনগণের কাছে তারা পাঁচটি প্রশ্ন রেখেছেন। কিন্তু কি সেই পাঁচ প্রশ্ন, এতে কিসের ইঙ্গিত দিয়েছেন থিয়েটার কর্মীরা, এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV Showbiz থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। বুধবার রাজধানীর সেগুন বাগিচায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার সামনে মঞ্চকর্মীরা এই ধ্বংসাত্মক কাজের প্রতিবাদ জানান। উল্লাস উচ্ছ্বাস যাতে কোনো রকম প্রতিহিংসার জন্ম না দেয় সেদিকে দায়িত্বশীল নাগরিকদের সজাগ থাকতে অনুরোধ করেন। এই পরিপ্রেক্ষিতে তারা আন্দোলনকারী শিক্ষার্থী সহ দেশের আপামর জনগণের কাছে পাঁচটি প্রশ্ন রেখেছেন। সেগুলো হলো: ১. শিল্প ও ঐতিহাসিক স্থাপনার সুরক্ষা প্রদানে চরম অরাজকতার পরেও এখন পর্যন্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? এর পেছনে কোনো নীল নকশা থাকলে তা বানচাল করা হচ্ছে না কেন? ২. সংখ্যালঘু সম্প্রদায়কে সুরক্ষা প্রদানে এবং চলমান সব ধরনের সহিংসতা বন্ধে কোনো ধরনের দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হচ্ছে না কেন? এমন পদক্ষেপ এখন কে নেবে, রাষ্ট্রপতি নাকি সেনাপ্রধান? ৩. সর্বোপরি গণ অভ্যুত্থান সফল করা আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে সমাজের বিভিন্ন শ্রমজীবী ও পেশাজীবী শ্রেণী, সিভিল প্রশাসন এবং মিলিটারি প্রশাসনের সমন্বিত আলাপ ও আলোচনা শুরু না করে বঙ্গভবনে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করার মাধ্যমে জনগণকে কি বার্তা দেওয়া হচ্ছে? ৪. বাংলাদেশ বর্তমানে কার শাসনে, কোন বিধি অনুসারে চলছে? সেনাপ্রধানের নাকি প্রেসিডেন্টের, নাকি স্পিকারের তত্ত্বাবধানে, নাকি মন্ত্রিসভার অধীনে? ছাত্ররা অসহযোগের ডাক দিয়েছে, তাহলে তাদের বাদ দিয়ে আইএসপিআর কোন ক্ষমতা বলে সবকিছু খোলার ডাক দিল? ৫. গণভবন, বিভিন্ন থানাসহ অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা সুরক্ষায় পুলিশের উপস্থিতি নেই কেন? পুলিশের অবর্তমানে সেনাবাহিনী সুরক্ষা প্রদানে ব্যর্থ হলো কেন? উল্লেখিত প্রশ্নের পাশাপাশি মঞ্চকর্মীরা বলেন, আমরা যে মুখস্থ জুজুর ভয়ে কাবু ছিলাম এতদিন, সেই জুজু যেন আমাদের শিল্পী, শিল্প স্থাপনা, সংখ্যালঘু ভাই বোন এবং পরিবারগুলোকে ভীত সন্ত্রস্ত এবং আস্থাহীন না করে তোলে তার আবেদন জানাচ্ছে সংশ্লিষ্ট সব মহলের কাছে। অতি দ্রুত দেশের জনগণের সুরক্ষা এবং সহিংসতা বন্ধের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। প্রসঙ্গত, উক্ত আয়োজনে লিখিত বক্তব্য পাঠ করেন বটতলার নাট্যকর্মী ও নির্দেশক কাজী রোকসানা রুমা। এ সময় উপস্থিত ছিলেন নৃত্যশিল্পী মুনমুন আহমেদ, প্রাচ্য নাটের দল প্রধান ও নির্দেশক আজাদ আবুল কালাম, অভিনেত্রী ত্রপা মজুমদার, শান্ত মরিয়াম ইউনিভার্সিটি অব ক্রিয়েটিভ টেকনোলজির নৃত্যকলা বিভাগের শিক্ষক মানামি তানজানা অর্থী সহ আর অনেকেই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানতে পারেন। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।